আসসালামু আলাইকুম, welcome to my channel daily lifestyle BD. আজ আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সুস্বাদু আলু মাংসের ঝোল রেসিপি নিয়ে। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি একটি বাটিতে পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট, লবণ, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, পাঁচফোড়ন এবং গরম মশলা দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে মশলার মিশ্রণটা তৈরি করে নেব। আমি সবগুলো মশলাই পরিমাণ মতো নিয়েছি আলু এবং মাংস অনুপাতে। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি মশলাগুলোকে। এ পর্যায়ে আমি একটি হাঁড়িতে তেল দিয়ে দিব। তেলগুলোকে গরম করে নিয়েছি। পেঁয়াজ কুচি এবং একটা তেজপাতা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটু ব্রাউন কালার করে নিচ্ছি। হালকা ভাজবো, বেশি ভাজবো না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মশলার মিশ্রণ। আমি মশলাগুলোকে আগে মিশিয়ে নিয়েছিলাম, এখন অন্য কোনো মশলার ইউজ করব না। সবগুলো মশলাই দেওয়া আছে এতে। ভালোভাবে নেড়ে চেড়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানোটা যত ভালো হবে রান্নাটা তত সুস্বাদু হয়। আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলাকে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে আমি মিডিয়াম আঁচে কষাবো। একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। দেখুন চমৎকারভাবে কষানো হয়ে গিয়েছে। বাকি কষানোটা হয়ে যাবে মাংস যখন সেদ্ধ হবে তখন। আমি মাংসগুলোকে এখন দিয়ে দিব। হাড্ডি এবং মাংস মিলিয়ে নিয়েছি এবং ফ্রিজে রাখা ছিল, আমি জাস্ট একবার আইস থেকে নর্মাল করে ধুয়ে নিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মাংসগুলোকে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যেন মাংসগুলো কষানো হয়ে যায়। আমি প্রথম অবস্থায় কোনো পানি ইউজ করব না। দেখুন কত চমৎকারভাবে কষানো হচ্ছে, মাংস থেকে একটু পানিও বের হচ্ছে। আঁচটা মিডিয়ামে রেখে দিয়েছি, আবার আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। আমার মাংস কষানো পুরোপুরি হয়ে গিয়েছে। এখন গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে দিয়েছি, কিছুক্ষণ আবার ঢেকে রেখে দেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আলু। এখন আলু এবং মাংস একসাথেই সেদ্ধ হয়ে যাবে। মাংস পুরোপুরি সেদ্ধ হয়নি, আমি আরও 15 মিনিট রান্না করব, তাহলে পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। রান্নার ক্ষেত্রে সবসময় গরম পানি ইউজ করাটা ভালো, তাহলে রান্নাটা সুস্বাদু হয়।
আমি আলুর সাইজটা মিডিয়াম নিয়েছি, খুব বেশি বড়ও নেইনি ছোটও নেইনি। এরকম খেতে খুব ভালো লাগে, অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এখন ঢাকনা তুলে আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আমার মাংসটা সেদ্ধ হয়েছে কিনা আমি একটু দেখে নেব। একটা কাঁটা চামচ দিয়ে দেখে নিচ্ছি আমার মাংস সেদ্ধ হয়ে গিয়েছে, রান্না প্রায় শেষের পথে। এরপর যে আমি আরেকটু গরম পানি দিয়ে দিচ্ছি। আমি আরও 5 মিনিট রান্না করব। রান্না করে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ফিরে আসলাম, আমার রান্না হয়ে গিয়েছে। আমি চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি। দেখুন কত চমৎকার হয়েছে এবং খেতেও অসাধারণ। আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।